গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে চিত্রনায়িকা অপু বিশ্বাস আবারও জিতে গেলেন। বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাস এমন একটি বিপদের হাত থেকে আবারও রক্ষা পেলেন যেটি আপনি কল্পনাও করতে পারবেন না। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আসলে অপু বিশ্বাস কত বড় বিপদের হাত থেকে এবার রক্ষা পেলেন, যেটি বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি মানুষ অপু বিশ্বাসের ভক্ত যারা, তারা হয়তো বা কল্পনাও করতে পারে নাই আসলে অপু বিশ্বাস কতটুকু বিপদের হাত থেকে রক্ষা পেলেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে নতুন করে হচ্ছে ষড়যন্ত্র। এই সেই ষড়যন্ত্র 2025 সালে যখনই বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, ঠিক তখন থেকে হচ্ছে তাকে নিয়ে ষড়যন্ত্র। তবে সেই ষড়যন্ত্র কিছুই করতে পারে নাই হাজার হাজার ভক্তরা। তবে চিত্রনায়ক শাকিব খান গতকালকে 15ই আগস্ট বাংলাদেশের যখনই শেখ মুজিবের যে একটি পোস্ট, তার মৃত্যু বার্ষিকী নিয়ে যে একটি পোস্ট করছে, দেখতে পাচ্ছেন এই সেই পোস্ট, বিশ্রাম শ্রদ্ধা জানিয়েছেন শেখ মুজিবকে। আপনারা জানেন যে 15ই আগস্ট বাংলাদেশ শেখ হাসিনার বাবা শেখ মুজিব ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশের সবাই কিন্তু তাকে কিন্তু বিশ্রাম শ্রদ্ধা জানিয়েছেন, কারণ উনি বাংলাদেশের জন্য যে সব ত্যাগ করেছেন হয়তোবা অনেকজনের জানে না। তবে চিত্রনায়ক শাকিব খান কোনো আওয়ামী লীগ কিংবা বিএনপি কোনো রাজনৈতিক সাপোর্ট নিয়ে কখনো কাউকে কিছু বলে নাই, কখনো কাউকে কিছু লেখে নাই। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস কিন্তু রাজনীতিক একটি অংশ ছিল। চিত্রনায়িকা অপু বিশ্বাস কিন্তু শেখ হাসিনার সঙ্গে এবং কি রাজনীতিক যতগুলো এমপি, মন্ত্রী, পুলিশ প্রশাসন, ডিবি হারুন, বিভিন্ন নেতা কর্মীদের সঙ্গে যেভাবে ভালো একটি সম্পর্ক গঠিয়েছিলেন, তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস 2025 সালে 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে কোনো ধরনের উইশ কিংবা কোনো পোস্ট করে নাই, দেখতে পাচ্ছেন তার ফেসবুকে। এই জন্যই বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাস অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন। শাকিব খান আমেরিকা যুক্তরাষ্ট্রে থেকে এসে পোস্টটি করেছিলেন তার ভেরিফাই আইডিতে। সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের হাজার হাজার ভক্ত অনুরাগী শাকিব খানের উপর রেগে গেছেন এবং কি শাকিব খানের ছবিতে জুতার বাড়ি দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাকিব খানের ছবিতে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু জুতার বাড়ি দিচ্ছেন। এবং কি 15ই আগস্ট শেখ মুজিবকে নিয়ে যারাই পোস্ট করছে তাদের একটি ব্যানার তৈরি করেছেন এবং কি সেই ব্যানারের মধ্যে সমস্ত ছবির উপরে কিন্তু একটা একটা করে সবাই জুতার বাড়ি দিচ্ছে। বর্তমান সোশ্যাল মিডিয়া কিন্তু এই নিউজটি অনেক বাইরে। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে আবারও নতুন করে হচ্ছে ষড়যন্ত্র। তবে শাকিব খানের ফ্যান, ভক্ত, অনুরাগী সবাইকে অবশ্যই কঠোরভাবে তার পক্ষে থাকতে হবে, তাকে সাপোর্ট করতে হবে, কারণ শাকিব খান কোনো রাজনীতিকবিদ না, শাকিব খান কোনো রাজনীতিকের সঙ্গে জড়িত না। শাকিব খান আমাদের বাংলাদেশের সম্পদ।
বাংলাদেশ চলচ্চিত্রের সম্পদ। শাকিব খান আছে বলে এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশ চলচ্চিত্র এখনো পর্যন্ত টিকে আছে। তো এই বিষয়ে আপনারা যদি কেউ কিছু বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত বলবেন। এবং কি thank you for watching this video. ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই শাকিব খানের পক্ষ নেবেন। আর অপু বিশ্বাস যে কাজটা করছে এটা হয়তোবা ভালো কাজ করেছে। এই সময় অপু বিশ্বাস কোনো ধরনের পোস্ট করে নাই বলে আজকে অপু বিশ্বাসকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কিংবা কোনো ধরনের পোস্ট হচ্ছে না। কারণ অপু বিশ্বাস কিন্তু মনে প্রাণে হচ্ছে আওয়ামী লীগ, সে কিন্তু আওয়ামী লীগ সমর্থক এবং কি আওয়ামী লীগ থেকে সে কিন্তু আওয়ামী লীগের এমপি পদে এবং কি কাউন্সিলর পদেও কিন্তু উনি দাঁড়াতে চেয়েছিলেন, তবে হয়তোবা সে সুযোগ পায় নাই। তবে কিন্তু সে আওয়ামী লীগ, বর্তমানে কিন্তু সেই আওয়ামী লীগের কোনো ধরনের কোনো আপনার ইস্যু কিংবা আওয়ামী লীগের কোনো প্রোগ্রামে কিংবা আওয়ামী লীগের কোনো অনুষ্ঠান তা ভেরিফাই আইডিতে 2024 সালে 5 আগস্টের আগে অপু বিশ্বাস তার প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছে। যে প্রোফাইল পিকচার আমরা দেখেছিলাম শেখ হাসিনার সঙ্গে ছবি, সেটাও চেঞ্জ করে ফেলছে। এবং কি আওয়ামী লীগ নিয়ে কোনো ধরনের পোস্ট লেখালেখি বর্তমানে অপু বিশ্বাস করে না। তো এটা কিন্তু অপু বিশ্বাসের জন্য একদম প্লাস পয়েন্ট। কিন্তু শাকিব খান আমেরিকার যুক্তরাষ্ট্র থেকে একটি ছবি পোস্ট করছিলেন, বঙ্গবন্ধুকে বিশ্রাম শ্রদ্ধা জানিয়েছেন তার মৃত্যুবার্ষিকী 50 বছর মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তো এটা কিন্তু শাকিব খানের একটি কাল হয়ে গিয়েছেন। এই মুহূর্তে শাকিব খান সে কিন্তু এই পোস্টটি না করলেও হয়তো বা হতো। যাই হোক, সবাই শাকিব খানের পক্ষে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।